নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলে স্বাগত জানাই। এবং আজকে আমরা যে সিরিজটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এনটিপিসির গুরুত্বপূর্ণ সিরিজ। এখান থেকে প্রশ্ন তোমাদের অবশ্যই আসবে, কারণ এটা এক্সপেক্টেড পেপার, তোমরা মনে করে রাখতে পারো এটা। এবং এই সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো তোমাদের এর আগে তোমরা হয়তো এই সমস্ত কোয়েশ্চেন তোমাদের ইনক্লুড করা হয়নি, যেগুলো আজকের ক্লাসগুলোর মাধ্যমে তোমরা পাবে। শুধু আজকের নয়, এর পরবর্তী সমস্ত ক্লাসেই তোমরা পাবে। এবং তোমাদের বলে রাখি, আজকে থেকে কিন্তু তোমাদের পাঁচই জুন এবং আজ থেকে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েট লেভেল এনটিপিসির যে এক্সামিনেশন সেটা কিন্তু চলছে। তো ইতিমধ্যে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা তোমাদের যদি শেয়ার করে দিই, আমি কোনো রকম কিন্তু তোমাদের কোনো কোয়েশ্চেন অ্যান্সার শেয়ার করবো না, না তো কোনো কিছু শেয়ার করবো। তো অবশ্যই যারা কিন্তু এসএসসি এবং আরআরবির যে গাইডলাইন রয়েছে সেই অনুযায়ী তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যে জিকে সেকশন রয়েছে চল্লিশ নম্বর, সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স কত নম্বর আসছে। আমরা যেটুকু আপডেট পেয়েছি সেটা হচ্ছে তোমাদের আটটা থেকে দশটার মতো মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থাকছে। আর এটা কত দিনের পুরনো, মোটামুটি দু হাজার চব্বিশ পঁচিশ দুটোই তোমাদের কভার করতে হবে, ঠিক আছে। আর আমাদের পিডিএফ থেকে কি এসেছে? হ্যাঁ, আমাদের পিডিএফ থেকে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এসেছে, যত কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এখানে জিজ্ঞাসা করা হয়েছে তার নাইনটি পার্সেন্ট চলে এসেছে। আর তোমরা তোমাদের যেটা বলেছিলাম দু হাজার চব্বিশের যে জিস্ট রয়েছে যেটা পঞ্চাশটা পেজের, সেখান থেকে অনেক কোয়েশ্চেন কিন্তু চলে এসেছে। সুতরাং আর কিছু বলবো না, এই পর্যন্ত তোমরা দেখে নেবে এবং আমাদের ক্লাসগুলো দেখে নেবে। আর তোমাদের বলে রাখি একটা কথা, আমরা যে সমস্ত ক্লাসগুলো নিয়েছি এবং আমাদের যে পিডিএফগুলো রয়েছে এই টোটাল মিলিয়ে তোমাদের যদি বলি যে এইট্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কমন কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে। আমি ফার্স্ট শিফটের কথাই বলছি যেটা, তো অবশ্যই তোমরা কিন্তু তোমরা দেখে নেবে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট। আমাদের ক্লাসগুলো যারা যারা করেছে তারা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করেছে, ঠিক আছে, অ্যান্সার করেছে অবশ্যই। তো আমরা আজকে দেখে নেবো কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার যেগুলো আমাদের এক্সামের জন্য আরও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ঠিক আছে। তো চলো, এগুলো সবই কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আসা কোয়েশ্চেন। তো ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে, আসামের যে খ্রিস্টীয় পঞ্চদশ শতক অর্থাৎ যেটা রয়েছে পনেরো শতকে সাত্রিয়া একটি নৃত্য রয়েছে, যেটা কিন্তু আমরা জানি এটা দু হাজার সালে ইন্ট্রোডিউস করা হয়েছিল সাত্রিয়া, এটা কিন্তু নতুন একটা ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে, যেটা কিন্তু আসামে আমরা দেখতে পাই। এবং এখানে প্রশ্ন যেটা জিজ্ঞাসা করা হয়েছে, সাত্রিয়া যে নৃত্য রয়েছে এটা প্রচলন কে করেছিলেন? অপশান আমাদের কাছে চার চারটে রয়েছে, তো অ্যান্সার কোনটা হয়ে যাবে? অ্যান্সারগুলো তোমরা করার চেষ্টা করো, পাঁচ সেকেন্ড করে টাইম পাবে। তো রাইট অ্যান্সার যেটা অবশ্যই হয়ে যাবে যেটা মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব। শ্রী শ্রীমন্ত শঙ্করদেব তিনি কিন্তু এই পনেরো শতকের যে সাত্রিয়া নৃত্য যেটা কিন্তু আসামে প্রচলিত, তিনি কিন্তু এর স্রষ্টা ছিলেন বা এর প্রচলন তিনি করেছিলেন। পরের কোশ্চেন আছে, আর তোমাদের বলে রাখি মাঝখানে কিন্তু তোমরা পাবে যে সমস্ত পিডিএফ যাদের যেটা প্রয়োজন রয়েছে, অথবা তোমরা ডিসক্রিপশন বক্সের নাম্বার পাবে সেখানে যোগাযোগ করবে। আর যাদের পিডিএফ এর প্রয়োজন নেই তারা মাঝখানে যে অ্যাড আসবে সেগুলো প্রতিটা ভিডিওতে হয়তো পাবে তোমরা, সেগুলো তোমরা স্কিপ করে দেবে, ঠিক আছে, যাদের প্রয়োজন নেই। বাঙ্গালা ফেস্টিভ্যাল যে একটা প্রচলিত যে লোকনৃত্য রয়েছে, এটা লোকনৃত্য ঠিক নয়, এটা তোমাদের একটা ফেস্টিভ্যালই রয়েছে, এটা কোন রাজ্যে অত্যন্ত জনপ্রিয়? তো আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অপশান চারটে রয়েছে আমাদের কাছে। রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই মিজোরাম, আমাদের মেঘালয় রয়েছে, বিহার এবং ওয়েস্ট বেঙ্গল। মেঘালয় রাজ্যে কিন্তু আমরা দেখতে পাই এই বাঙ্গালা ফেস্টিভ্যাল অত্যন্ত জনপ্রিয় একটি ফেস্টিভ্যাল। পরের কোশ্চেন আছে, Why I am Hindu, এই যে বইটি রয়েছে এই বইটি কে লিখেছেন? Why I am a Hindu. তো রাইট অ্যান্সার কোনটা হবে? আমাদের অপশান চারটে রয়েছে, অ্যান্সার করার চেষ্টা করো তোমরা। আমাদের এখানে দেখতে হবে এই সমস্ত বুক অ্যান্ড অথর থেকে আমাদের কিন্তু এক্সামে আসে, আর এই রিলেটেড তোমাদের সমস্ত কোশ্চেনই কিন্তু আমাদের প্লেলিস্টে করানো রয়েছে। রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে শশী থারুর, শশী থারুর এটি লেখা why I am Hindu. পরের প্রশ্ন আছে, নিচের কোনটি প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য? প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য যেরকম আমরা বলেছিলাম যে আসাম হচ্ছে তোমাদের নতুন আমাদের ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক সেরকম কিন্তু এখানে প্রাচীনতম অর্থাৎ সবচেয়ে পুরনো যে আমাদের শাস্ত্রীয় অর্থাৎ ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে সেটা কোনটা, যেটা কিন্তু আমরা তামিলনাড়ুতে দেখতে পাই, তার নাম Bharatanatyam. Bharatanatyam option number two আমাদের রাইট অ্যান্সার হবে, যেটা কিন্তু সবচেয়ে প্রাচীনতম। আর আমাদের ক্লাসিক্যাল ড্যান্স থেকে অবশ্যই এক্সামে আসে, যেমন বিহু রয়েছে আসামে দেখতে পাই, ঠিক আছে। এছাড়া ঘুমর টুমর এগুলো সবই রয়েছে, বিভিন্ন রাজ্যের এগুলো ফোক ড্যান্স রয়েছে এগুলো, ঠিক আছে। এছাড়া আর কি আছে, যদি ক্লাসিক্যাল ড্যান্সের কথা বলি, আসামের সাইত্রিয়া রয়েছে, ওড়িশা রয়েছে ওড়িশি, মণিপুরে মণিপুরি রয়েছে, কত্থক রয়েছে নর্দার্ন ইন্ডিয়া এবং উত্তরপ্রদেশে বিশেষ করে। এছাড়া কেরালার মোহিনী মোহিনীআট্টম রয়েছে, কেরালার কথাকলি রয়েছে, অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি রয়েছে, ঠিক আছে, এই ধরনের বিভিন্ন রয়েছে। এছাড়া ছৌ রয়েছে তিন তিনটে, যেমন পুরুলিয়া ছৌ রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের আমাদের ছৌ ছৌ রয়েছে যেটা কিন্তু পুরুলিয়া ছৌ, সরাইকেলা ছৌ রয়েছে যেটা ঝাড়খণ্ডের, এছাড়া ময়ূরভঞ্জ ছৌ যেটা কিন্তু ওড়িশা রাজ্যের। পরে কোশ্চেন আছে, কোন বছরে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি শুরু হয়েছিল? সবই কিন্তু এগুলো এক্সামে আসা কোশ্চেন, আর এই কোশ্চেনটা সিবিটি টু এ আসা কোশ্চেন NTPC দু হাজার বাইশের। এখানে কিন্তু আমাদের দেখতে হবে রাইট অ্যান্সার যেটা হবে, সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি শুরু হয়েছিল সাল উনিশশো একানব্বই, উনিশশো একানব্বই আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন আছে, কোন সালে ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল? কোন সালে ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই উনিশশো তিরানব্বই সালে কিন্তু এই ইউরোপিয়ান ইউনিয়ন এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন আছে, বিমস্টেক অর্থাৎ নিচের কোনটি বিমস্টেকের সদস্য? গুরুত্বপূর্ণ কোশ্চেন, বিমস্টেকের সদস্য কোনগুলো? তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হবে কোনটা হবে, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া নাকি শ্রীলঙ্কা? বিমস্টেক একটা সংস্থা যেখানে কিন্তু অনেকজনই রয়েছে এখানে সদস্য সংখ্যা। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রীলঙ্কা, কিন্তু এর সদস্য সংখ্যা রয়েছে, সদস্য রয়েছে একজন। এছাড়া আমাদের পড়োশি দেশও রয়েছে, আমাদের বাংলাদেশ রয়েছে, ইন্ডিয়াও রয়েছে। পরের প্রশ্ন আছে, নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় নৃত্য এবং সঙ্গীতের সংমিশ্রণে যা লাঠি নাচের মতো? অর্থাৎ প্রশ্নটা কি বলা হয়েছে যে একটি অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় লোকনৃত্য, অর্থাৎ অন্ধ্রপ্রদেশেই হবে, এবং তার সাথে নৃত্য ও সঙ্গীতের সংমিশ্রণে যা লাঠি নাচের মতো অনেকটা। তো সেই নিচের মধ্যে এই চারটে অপশানের মধ্যে কোনটা আমাদের রাইট অ্যান্সার হবে?
এখানে যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে, আর সবই কোশ্চেন আমাদের এনটিপিসির আসা কোশ্চেন, কোনো টেনশন নেই। যেটা রয়েছে অপশান নাম্বার টু রয়েছে, যেটা কিন্তু কোলানাল্লু যে অপশানটা রয়েছে, এটা কিন্তু তোমাদের অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় নৃত্য এবং সঙ্গীতের সংমিশ্রণে একটা লাঠি নাচের মতো একটা ড্যান্স, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আছে, আর কুচিপুড়ি তো আমরা দেখতে পাই। বিখ্যাত উপন্যাস রয়েছে আনটাচেবল। আনটাচেবল বইটি কার লেখা? আর এটা এসএসসি কিন্তু বহু মানে সমস্ত এক্সামে প্রায় আমরা দেখতে পাই এটা, এমটিএস, সিজিএল, সিএইচএসএল সমস্ত এক্সাম। তো আনটাচেবল যে বইটি রয়েছে এটা কার লেখা রয়েছে? রাইট অ্যান্সার যেটা হবে মুল্ক রাজ আনন্দ। মুল্ক রাজ আনন্দের লেখা আনটাচেবল। আর কে নারায়ণের বই আছে, অনেকেই আছে, কি কি আছে? The guide আছে আর কে নারায়ণ, তাই না? এছাড়া আর কি আছে? মালগুড়ি ডেজ রয়েছে, the guide রয়েছে। এই দুটো বই কিন্তু আমরা জানি যে আর কে নারায়ণের, ঠিক আছে। তো এই সমস্ত কোশ্চেনগুলো আমাদের দেখতে হয়, বিভিন্ন এক্সামে কিন্তু আসে। পরের প্রশ্ন আছে, কোনটি মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলের জনপ্রিয় ফসল তোলার নৃত্য? তো বুন্দেলখণ্ড অঞ্চলের মধ্যপ্রদেশের ফসল তোলার নৃত্য রয়েছে, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন, আর এটা কিন্তু অত্যন্ত ভিভিআই কোশ্চেন, ঠিক আছে, আমি এখন আর বলবো না সেটা। তো রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে কি আছে? জাওয়ারা। জাওয়ারা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলের একটা অত্যন্ত জনপ্রিয় লোকনৃত্য। গুরুত্বপূর্ণ আছে কোশ্চেনটা। পরের প্রশ্ন আছে, আর এটা কিন্তু তোমাদের এমটিএসে এসেছে দু হাজার চব্বিশে, শুধু এমটিএসে নয়, আমাদের প্রিভিয়াস ইয়ারের আমাদের NTPC এক্সাম এসেছে, সিজিএল, সিএইচএসএল সমস্ত এক্সামে এসেছে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন দেখি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এনটিপিসির যে গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম চলছে সেখানে কিন্তু আমরা অনেক প্রশ্ন কমন পেয়েছি। আজকের শিফটেই বলছি, আমি প্রশ্ন তো বলবো না, কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন পেয়েছি। কোথা থেকে? প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন পাঁচ হাজার প্লাস যে পিডিএফটি আমরা তোমাদের অনেক আগে থেকে বলেছিলাম যে এটা নিয়ে নাও, এটা পড়ে নাও, যারা পড়োনি তারা বুঝতে পারছো, যারা পরীক্ষা দিয়েছে তারা এটা ভালোই বুঝতে পারছে। যাদের কাছে ছিল তারা হয়তো পড়েছে, আর যদি না পড়ে থাকো, এখনও যদি টাইম থাকে তাহলে তাড়াতাড়ি রিভিশন করতে থাকো, কারণ এখান থেকে প্রশ্ন আসবে এই নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করলে হবে না, কারণ এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। আর একটা দুটো কোশ্চেন নেই এখানে, তার কারণ এখানে কিন্তু পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন আছে, আর প্রশ্ন রিপিট হবে এটা কিন্তু মানে কোনো রকম সন্দেহই নেই এই নিয়ে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের যাদের প্রয়োজন রয়েছে তোমরা দেখে নেবে। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। চল্লিশটা করে প্রশ্ন রয়েছে প্রতিটা শিফটে, একশো তেত্রিশটা শিফটে তোমাদের এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশে লাস্ট এক্সাম হয়েছিল NTPC. আর এটা গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট সমস্ত স্টুডেন্টদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। যারা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট আছে এখনও, তাদেরকে বলছি তোমাদের টাইম কিন্তু এখনও আছে, নাহলে তোমরা কিন্তু এখন পস্তাবে। যারা এখন গ্র্যাজুয়েট লেভেলটা যেরকম অবস্থায় আছে, ঠিক আছে, তাদের হাতে টাইম নেই, কিন্তু উত্তরপত্র তাদের কাছে আছে হিসাবে, ঠিক আছে, কারণ এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আর এখান থেকে প্রশ্ন আসবে, আমরা জানি যে ঘুরিয়ে ফিরিয়ে এসে একই কোশ্চেন আসে। যাই হোক, এখানে কিন্তু তোমাদের নিরানব্বই টাকা তোমরা পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তিনশোটা পেজের মধ্যে কভার করা রয়েছে। দুটো পার্টে তোমরা পিডিএফটা পাবে, যাদের প্রয়োজন আছে তোমরা নিয়ে নেবে। আর তোমাদের বলে এই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে, শুধুমাত্র এইটুকু করলেই কিন্তু তোমরা বেশিরভাগটা কভার করতে পারবে না। আবারও বলছি, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে রিপিট হবে, কিন্তু দেখা গেলো বললো যে সেন বংশের প্রতিষ্ঠাতাকে ধরে নিলাম, তো যাই হোক একটা অ্যান্সার আসলো, কিন্তু পরবর্তী তোমাদের যে এই প্রশ্নটাই জিজ্ঞাসা করা হবে তা কিন্তু নয়। সেন বংশের দেখা গেলো শক্তিশালী রাজা কে ছিলেন, বা কবি জয়দেব কার শাসনকালে ছিলেন, কার সভাকবি ছিলেন, গীতগোবিন্দের রচয়িতাকে, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন চলে আসতে পারে। সুতরাং তার জন্য কিন্তু তোমাদের সেম কনসেপ্টের ওপর তোমাদের ভিতরে গিয়ে ডিটেলসটা কিন্তু দেখতে হবে। তার জন্য আমরা যেটা বলেছিলাম, আমাদের ক্লাস যদি কেউ এখনও পর্যন্ত কমপ্লিটটা দেখে থাকে তারা কিন্তু ভালো নাম্বার তুলে আনবে, ভালো মার্কস করতে পারবে, ঠিক আছে? আবারও বলছি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের প্লেলিস্টটা ফলো করোনি, আগের বছরের সমস্ত কোশ্চেন কিন্তু আমরা অলরেডি করিয়ে দিয়েছি, অনেক কোশ্চেন করিয়েছি। সমস্ত কোশ্চেনের সিরিজটা তোমরা যদি ফলো করো একদম প্রথম থেকে, এবং এই কোশ্চেনগুলোর যে ডিটেলস সলিউশন দিয়েছিলাম এই চ্যানেলে সেগুলো যদি দেখে যাও, তাহলে কিন্তু আমি বলতে পারি যে তোমরা কিন্তু এইট্টি পার্সেন্টের ওপর স্কোর করতে পারবে এই NTPC র গ্র্যাজুয়েট লেভেলের মতো এক্সামে। আর যদি বলি কারেন্ট অ্যাফেয়ার্সের কথা, তো আমি তো কোনো কোশ্চেন বলবো না, প্রথমেই বলেছি। তো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের আমাদের যে পিডিএফ রয়েছে সেখান থেকে কিন্তু চলে এসেছে, অন্য কারোর তো আমি কথা বলতে পারবো না, আমি তো আমার কথাই বলতে পারবো যেটা আমি আমার পিডিএফে দিয়েছি। তো অবশ্যই এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন অলরেডি চলে এসেছে। এটা হচ্ছে দু হাজার চব্বিশের জিস্ট, যেটা কিন্তু পঞ্চাশটা পেজের মধ্যে রয়েছে। তোমাদের বারবার বলেছিলাম এটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, কারণ এখান থেকে প্রশ্ন আসবে, প্রথমেই বলেছিলাম, এসেওছে, কোনো সমস্যা নেই। এটা ছাড়াও কিন্তু আমরা আরেকটা পিডিএফ দিয়েছিলাম যেটা হচ্ছে বারোশো কোশ্চেন রয়েছে প্রতি মাসে টপ হান্ড্রেড দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের, সেখান থেকেও আমরা প্রশ্ন পেয়েছি যেগুলো এই পিডিএফে নেই। আবার দু হাজার পঁচিশে যে সমস্ত পিডিএফগুলো আমরা দিয়েছি সেখানেও কিন্তু প্রশ্ন এসেছে। সুতরাং তোমরা যদি এই জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্সটা এখনও পর্যন্ত নিতে চাও, যাদের কাছে নেই, তারা কিন্তু তোমরা আশি টাকা দিয়ে এটা পেয়ে যাবে। আর যদি বলি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স, এটা নিয়ে তো কোনো সন্দেহই নেই, তার কারণ এখানে প্রিলি থেকে মেন লেভেল পর্যন্ত তোমাদের কিন্তু সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো এখানে রয়েছে। আর এখান থেকে প্রশ্ন আসবে না এটা হতেই পারে না, তার কারণ এখানে দু হাজার পঁচিশের যে সমস্ত এক্সামগুলো আগামী দিনে তোমাদের হবে না, সমস্ত এক্সামে দেখে নেবে যে এই পিডিএফ থেকে কমন আসবেই, কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনের কথা আমি বলছি। কারণ এখানে তোমাদের সমস্ত কোশ্চেনগুলো কিন্তু প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত নেওয়া হয়েছে, সাড়ে চারশোর কাছাকাছি প্রতি মাসের কিন্তু নাম্বার অফ কোশ্চেন রয়েছে। এবং পেজ সংখ্যার যদি কথা বলি, আমি সত্তরটা পেজ, সত্তর সত্তর নয় সরি সতেরোটা পেজের মধ্যে কিন্তু আমি তোমাদের কিন্তু এটা কম্প্রেস করে রেখেছি, যাতে তোমাদের যারা যারা প্রিন্ট করবে তাদেরও কোনো সমস্যা যাতে না হয়। সুতরাং তোমাদের যাদের প্রয়োজন রয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স, এই চার মাসের তোমরা পেয়ে যাবে পঁচাত্তর টাকায় দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে আমাদের সমস্ত এক্সামের জন্য। কোন কোন? এসএসসি, রেলওয়ে, আমাদের পিএসসি, ডব্লিউবিপিএসসি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এছাড়া আমাদের পুলিশ পরীক্ষার্থী যত পুলিশ এক্সাম রয়েছে, শুধু তাই নয় আমাদের যে ডব্লিউবিসিএস এক্সাম রয়েছে সমস্ত এক্সামের কিন্তু এটা দিয়েই কিন্তু কভার আপ হয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্সের। এছাড়া আর কোনো রকম কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রয়োজন নেই। আর কারেন্ট অ্যাফেয়ার্স কি সবই কমন আসবে আমাদের পিডিএফ থেকে? এরও কোনো গ্যারেন্টি নেই। কেন আমি কথা বলছি? তার কারণ যদি অন্য কারো পিডিএফ থেকে আমি ধরে নিলাম দশটার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স তার কাছে সাতটা চলে আসলো, তাহলে আমি এটুকু বলতে পারবো তা আমার থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আটটা আসবে, ঠিক আছে? তো এটা নিয়ে তোমরা কিন্তু চলবে। এখানে আমরা পরবর্তী যেটা দেখছি বায়োলজির যে কোয়েশ্চেন অ্যান্সার, বায়োলজির যে সমস্ত লাস্ট আমাদের দশ বছরের এক্সাম রয়েছে, রেলওয়ে সমস্ত এক্সাম, রেলওয়ে গ্রুপ ডি হোক, এল NTPC হোক, আমাদের এলবি টেকনিশিয়ান, আরপিএফ, সমস্ত এক্সামের যে কোয়েশ্চেনগুলো রয়েছে চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে সত্তরটা পেজের মধ্যে কভার করা রয়েছে, বারোশো পঞ্চাশ প্লাস নাম্বার অফ কোয়েশ্চেন, সবই বায়োলজির প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। যাদের প্রয়োজন আছে তোমরা কিন্তু এটা ষাট টাকা দিয়ে পেয়ে যাবে।
আর তোমরা যারা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট আছো তাদেরকে বলবো যে রিসেন্ট যে পেপারগুলো রয়েছে, যেমন আরপিএফ এসআই এর যদি কথা বলি আমরা, তো আরপিএফ এসআইতে তোমাদের কিন্তু পনেরোটা শিফটে এক্সাম হয়েছিল। তো এই সমস্ত এক্সামের কোশ্চেনগুলো সাবজেক্ট ওয়াইজ তোমাদের সুন্দরভাবে এখানে রয়েছে। তো এখানে কিন্তু পঞ্চান্নটা পেজের মধ্যে কভার করা রয়েছে। বায়োলজি, এখানে বায়োলজি না, এটা হচ্ছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনগুলো সুন্দরভাবে এখানে রয়েছে, পঞ্চান্নটা পেজের মধ্যে আছে এবং পঁয়ত্রিশ টাকা দিয়ে তোমরা এটা পেয়ে যাবে। আর আমরা যেটা দেখছি যে তোমাদের কিন্তু রিসেন্ট যে কোশ্চেনগুলো হয়েছিল, এক্সামগুলো যেগুলো হয়েছিল, সেই সমস্ত এক্সামের যে জিকে কোশ্চেনগুলো সেখান থেকেও কিন্তু তোমাদের রিপিট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। সুতরাং তোমাদের যাদের যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই নাম্বারের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। এবং এই যে নিচে যে যে দুটো দেখছো, এই দুটো হচ্ছে আমাদের টেলিগ্রামের লিঙ্ক। এই দুটোরও লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, কোনো কোশ্চেন আমাদের নিজেদের নয়। এবং এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা শুধুমাত্র আমাদের নিজেদের। সুতরাং যার যেটা আছে তোমরা নিয়ে নেবে। এবং এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ যারা টার্গেট করছো, দু হাজার চব্বিশ পিওয়াইকিউ জিকেটা কমপ্লিট করে নাও, যেটা তিপ্পান্নটা শিফটে শিফট ওয়াইজ বাংলা ভাষার সলিউশন তোমরা পঞ্চাশ টাকায় পাবে। এবং দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশেরটাও তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পাবে। তো চলো এবার আমরা কোশ্চেন অ্যান্সারে আসি। আর যারা যারা অ্যাডের মাঝখানে পড়ে গেছো, ঠিক আছে, অ্যাডটা তোমরা স্কিপ করে দিয়ে মেন কন্টেন্টটা ফোকাস করবে। পরের কোশ্চেন যেটা আমাদের আছে, ভারত কত সালে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, যেটা এসসিও সামিট রয়েছে, এখানে যোগদান করেছে ভারত কত সালে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। সাংহাই কর্পোরেশন তোমাদের যে সাংহাই যে কোঅপারেশন অর্গানাইজেশন রয়েছে, এখানে কিন্তু ভারত দু হাজার সতেরো সালে কিন্তু এখানে জয়েন করেছিল। পরের কোশ্চেন কোশ্চেন আছে, আর কে নারায়ণের প্রথম উপন্যাস কোনটি? গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে কিন্তু। মালগুড়ি ডেজ কার লেখা? আর কে নারায়ণের। স্বামী অ্যান্ড ফ্রেন্ডস এটাও আর কে নারায়ণ। The English teacher এটাও আর কে নারায়ণ। আবার the guide এটাও আর কে নারায়ণ। তো সবই কিন্তু আর কে নারায়ণের কিন্তু লেখা, এগুলোও কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে আর কে নারায়ণের প্রথম যে উপন্যাস ছিল সেই উপন্যাসটা কোনটা? তো রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই স্বামী অ্যান্ড ফ্রেন্ডস, এটা কিন্তু আর কে নারায়ণের প্রথম উপন্যাস কিন্তু ছিল। পরের প্রশ্ন আছে, কোনটি অমর্ত্য সেনের লেখা বই নয়? কোনটি নয়? অপশান চারটে রয়েছে, Poverty and Famines, on Economic Inequality, Poverty of India, Resource Values and Development. তো রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে আমাদের কোনটা? অবশ্যই এই তিন তিনটে কিন্তু এই অমর্ত্য সেনের লেখা। বাকি যে তিন নম্বর অপশান রয়েছে সেটা কিন্তু the Poverty of Un-British Rule in India বা অথবা পভার্টি অফ ইন্ডিয়া, যেটা কিন্তু দাদাভাই নৌরোজির লেখা, সুতরাং এটা কিন্তু অমর্ত্য সেনের নয়। আর বাকি তিনটে কিন্তু অবশ্যই দেখে রাখবে, এগুলো কিন্তু অমর্ত্য সেনের লেখা বই, ঠিক আছে। পরের প্রশ্ন আছে, ইন্ডিয়া আফটার গান্ধী কার রচনা ছিল? ইন্ডিয়া আফটার গান্ধী গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে। অপশান চারটে রয়েছে আমাদের কাছে, তো রাইট রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই যারা অপশান নাম্বার থ্রি সিলেক্ট করেছো তাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই রাইট। যেটা রয়েছে রমাচন্দ্র গুহ, রামচন্দ্র গুহ, যেটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। ইন্ডিয়া আফটার গান্ধী রামচন্দ্র গুহ, তিনি কিন্তু এই বইয়ের কিন্তু রচয়িতা।
পরের কোশ্চেন আছে, বিশ্ব বই এবং কপিরাইট দিবস এটা কবে পালন করা হয়? চারটের অপশান রয়েছে আমাদের কাছে, উনিশ জানুয়ারি, সাতাশ এপ্রিল, তেইশ এপ্রিল নাকি তেরোই মে। তো রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই ওয়ার্ল্ড বুক ডে বা ব্রেইল ডে হিসাবে কিন্তু আমরা পালন করে থাকি তেইশ এপ্রিল, যেটা কিন্তু অবশ্যই বই এবং কপিরাইট দিবস হিসাবে কিন্তু এটা পালন করে থাকি তেইশ এপ্রিল। আর তোমরা বলবে একুশ এপ্রিল আমরা কি পালন করি? পরের প্রশ্ন আছে, পরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি বিশ্ব ওজন দিবস এটা কবে পালন করা হয়? বিশ্ব ওজন দিবস পালন করা হয় কত তারিখে? রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই কোনটা হবে? ষোলোই সেপ্টেম্বর। ষোলোই সেপ্টেম্বর আমরা পালন করি বিশ্ব ওজন দিবস। আর একুশ এপ্রিল আমরা বিশ্ব কোন দিবস পালন করি? Civil service day. এবং তোমরা কিন্তু অবশ্যই বলবে এখানে কিন্তু পনেরোই জানুয়ারি, যেটা কিন্তু আমরা ইন্ডিয়ান আর্মি ডে হিসাবে কিন্তু সেলিব্রেট করে থাকি, ঠিক আছে? আর তোমাদের জন্য একটা কোশ্চেন থাকছে, আজকে কত তারিখ আছে? আজকে আজকে তারিখ হচ্ছে তোমাদের পাঁচই জুন। কোন তারিখ আজকে? পাঁচই জুন। কোন দিবস পালন করি এই তারিখে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিবস পালন করি, এবং তার থিম কী রয়েছে এই বছরে সেটাও তোমরা বলবে, ঠিক আছে? দুটো কোশ্চেনই থাকছে তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন আজের আজকের জন্য এটা স্পেশাল, ঠিক আছে? চলো পরের কোশ্চেন আছে, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার কোড এর নাম কি ছিল? ভারতের প্রথম যে অ্যাটমিক যে বোমটা পরীক্ষা করা হয়েছিল সেই কোডটা ছিল, একটা কোড কিন্তু ব্যবহার করা হয়েছিল, সেই কোডটার নাম কি ছিল? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? স্মাইলিং বুদ্ধ। স্মাইলিং বুদ্ধ কিন্তু এর নাম ছিল। পরের প্রশ্ন আছে, ভারতের প্রথম দেশীয়ভাবে নির্মিত এয়ারক্রাফট ক্যারিয়ার এটা কি ছিল? ভারতের প্রথম দেশীয়ভাবে নির্মিত এয়ারক্রাফট ক্যারিয়ারের নাম কি? রাইট অ্যান্সার কোনটা হবে? আইএনএস বিজয়, শক্তি, গরুড় না বিক্রান্ত? রাইট অ্যান্সার কিন্তু আইএনএস বিক্রান্ত, ভারতের দেশীয়ভাবে নির্মিত প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার। পরের প্রশ্ন আছে, ভারতের প্রথম পারমাণবিক বোমার যে পরীক্ষা এটা কোন সালে বা কোন বছর এটা করা হয়েছিল? এই যে আমাদের টেস্ট করেছিলাম আমরা, যেটা কোথায় করেছিলাম? রাজস্থানে পোখরানে করেছিলাম। এটা প্রথম যে করা হয়েছিল সেই প্রথম করা হয়েছিল যখন, সেই সালটা কোনটা কোনটা হবে? আশা করি সকলে এটা অ্যান্সার পারবে। রাইট অ্যান্সার যেটা হবে নাইনটিন সেভেন্টি ফোর, উনিশশো চুয়াত্তরে। পরের প্রশ্ন আছে, নিম্নের নিম্নের কোন যন্ত্রটি হৃদস্পন্দন শুনতে সাহায্য করে বা ব্যবহৃত হয়? তো হৃদস্পন্দন শুনতে আমরা ব্যবহার করে থাকি সাধারণত কোনটা? ডাক্তারের সবসময় দেখবে, ডাক্তারের একটা লোগো হিসাবে ধরতে পারো যেটা রয়েছে তার গলায় ঝোলে কি? স্টেথোস্কোপ। তো তার মাধ্যমে কিন্তু এই যন্ত্রের মাধ্যমেই ডাক্তার কি করে? হৃদস্পন্দন হৃদস্পন্দন তারা কিন্তু শুনতে পায়, হার্টবিট যেটা। তো অবশ্যই কিন্তু স্টেথোস্কোপ আমাদের রাইট অ্যান্সার হবে। পরের প্রশ্ন আছে, নিচের কোনটি সাধারণভাবে সৌরকোষে ব্যবহার করা হয়ে থাকে? গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, সৌরকোষে ব্যবহার করা হয় কোনটা? তো অবশ্যই কিন্তু অ্যালুমিনিয়াম, সেলেনিয়াম বা রুথেনিয়াম কোনোটাই কিন্তু করা হয় না, করা হয়ে থাকে যেটা সিলিকন। সিলিকন একটা সেমিকন্ডাক্টর বলতে পারো, ঠিক আছে। তো অবশ্যই এটা কিন্তু তোমাদের যে সৌরকোষগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে এই সিলিকন। পরের প্রশ্ন আছে, সিন্ধু সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? তো দুটোই প্রশ্ন কিন্তু অনেকবার বারবার কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, কোন ধাতুর ব্যবহার জানতো না সিন্ধু অধিবাসীর লোকেরা, আবার কোন পশুর ব্যবহার জানতো না, দুটোই জিজ্ঞাসা করা হয়। তো ধাতু হিসাবে তারা কিন্তু জানতো না লোহার ব্যবহার, এবং পশু হিসাবে জানতো না তারা ঘোড়ার ব্যবহার, ঠিক আছে। তো এগুলো কিন্তু দেখতে হবে। আর তাদের পরিচিত যে সমস্ত পশু পাখিগুলো ছিল সেগুলো কোনগুলো ছিল? অবশ্যই কিন্তু ষাঁড় ছিল, ঠিক আছে, হরিণ ছিল তাদের কাছে, গরু ছিল, এই সমস্ত ব্যবহার কিন্তু তারা জানতো, ঠিক আছে। আর তারাই কিন্তু প্রথম তুলার চাষ, এই তুলার যে ব্যবহার, কার্পাসের চাষ, এগুলো কিন্তু তারাই কিন্তু প্রথম শুরু করেছিল, ঠিক আছে। আর এই যে সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা কিন্তু অত্যন্ত উন্নত মানের নগর পরিকল্পনা ছিল, সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট সবই কিন্তু সুন্দর ছিল। তাদের জল নিকাশি ব্যবস্থার জন্য সুন্দর পরিকল্পনা ছিল, প্রতিটি বাড়িতে কিন্তু সেটা সেই ব্যবস্থা ছিল, পোড়া ইটে কিন্তু বানানো ছিল সমস্ত ঘর বাড়ি, ঠিক আছে। তো অবশ্যই তাদের কিন্তু স্নানাগার ছিল, শস্যাগার ছিল, সব কিছু কিন্তু ছিল। আর এগুলো কিন্তু আমরা পেয়েছিলাম কোথা থেকে? যে সাইট আছে মহেঞ্জোদারো, সেখান থেকে। মহেঞ্জোদারো আবিষ্কার করেছিল কে? যারা কিন্তু রাখাল দাস ব্যানার্জি কিন্তু আবিষ্কার করেছিল উনিশশো বাইশে, এবং উনিশশো একুশে কিন্তু আমাদের এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা যারা কিন্তু আবিষ্কার করেছিল দয়ারাম সাহানি, ঠিক আছে, যেটা বর্তমানে পাঞ্জাবের মান মন্টগোমারি জেলায় অবস্থান করছে, পাকিস্তান পাঞ্জাব। চলো পরের কোশ্চেন আছে, বলা হয়েছে হরপ্পা সভ্যতার যে স্থানটি রয়েছে রাজস্থানে অবস্থান করছে, সেটা কোনটা? রাজস্থানে অবস্থান অবস্থান করছে যে সাইট রয়েছে হরপ্পা সভ্যতার, সেই সাইটটা কোনটা? সেটা কিন্তু অবস্থান করছে কালীবঙ্গান। কালীবঙ্গান কিন্তু রাজস্থানে অবস্থান করছে। এছাড়া একটা বন্দর শহর রয়েছে যেটা হচ্ছে লোথাল, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আছে, সম্রাট আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন সমগ্র ভারতে কোন রাজবংশ রাজত্ব করেছিল? সমগ্র ভারতে যখন আলেকজান্ডার ভারত আক্রমণ করছে তখন রাজত্ব করেছিল নন্দবংশ, এবং নন্দবংশের সেই সময় শেষ রাজা ছিলেন যার নাম হচ্ছে ধনানন্দ। তার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেনাবাহিনী ছিল, প্রচুর তার অশ্বারোহী বাহিনী ছিল, তার পদাতিক বাহিনী ছিল, তার হস্তি বাহিনী ছিল, ঠিক আছে। তো সেটার জন্য কিন্তু আলেকজান্ডার কিন্তু ভারত আক্রমণে কিন্তু সাহস পায়নি এবং তার সেনাবাহিনী কিন্তু সেখান থেকেই সরে যায়, ঠিক আছে। তো চলো পরে কোশ্চেন দেখি কি আছে। আর তোমরা বলবে অবশ্যই কত সালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল, পরীক্ষায় আসে। আচ্ছা, নিম্নের কোন ব্যক্তিবর্গ কনিষ্কের সমসাময়িক ছিলেন? এই যে কনিষ্ক রয়েছেন তার সমসাময়িক ছিলেন কে কে? তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু আমরা জানি যে অশ্বঘোষ কিন্তু ছিলেন, ঠিক আছে। অপশান অনুসারে তোমাদের অশ্বঘোষ ছিলেন, আর ছিলেন হচ্ছে এখানে বানভট্ট সেই সময় ছিলেন না, কাম্বনও ছিলেন না, সুতরাং অপশান নাম্বার ওয়ানও হবে না, অপশান নাম্বার টু কালিদাসও সেই সময় ছিলেন না। তো এখানে কিন্তু নাগার্জুনও ছিলেন, অশ্বঘোষও ছিলেন এবং বসুমিত্রও কিন্তু ছিলেন, ঠিক আছে।
তো এখানে দেখতে হবে যে এই যে কালিদাস রয়েছে তার যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো কি পরীক্ষায় আসে অনেকবার। অভিজ্ঞান শকুন্তলম রয়েছে, মালগিবাগ্নিমিত্রম রয়েছে, রঘুবংশম রয়েছে, কুমার সম্ভবম রয়েছে, এই সমস্ত গ্রন্থ কিন্তু মহাকবি কালিদাসের লেখা। আচ্ছা, পরের প্রশ্ন আছে, বক্সারের যুদ্ধ ইংরেজ বাহিনীকে নেতৃত্ব দিয়েছিল কে? তো বক্সারের যুদ্ধ যেটা কত সালে হয়েছিল? সাল সতেরোশো চৌষট্টি, যেটা কিন্তু বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই সময় কিন্তু ইংরেজ বাহিনীকে কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন হেক্টর মুনরো। এবং পলাশির যুদ্ধ জিজ্ঞাসা করা হয়, একদম এক্স্যাক্টলি তোমাদের কিন্তু ডেট হিসাবে জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু তেইশ জুন উনিশশো সরি উনিশশো নয় সতেরোশো সাতান্ন, তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তর, পলাশি যেটা কিন্তু নদিয়া জেলায় অবস্থান করছে বর্তমান, তো এখানেই কিন্তু পলাশির যুদ্ধটা সংগঠিত হয়েছিল, ঠিক আছে। যেখানে কিন্তু কার সাথে হয়েছিল? অবশ্যই সিরাজউদ্দৌলার সাথে হয়েছিল ইংরেজদের মধ্যে। ইংরেজদের সেই সময় লিড করেছিল কে? Robert Clive. Robert Clive কিন্তু ইংরেজদের সেই সময় লিড করেছিলেন। আর ইংরেজদের যে রবার্ট ক্লাইভ ছিলেন তিনি কিন্তু জিততে পারতেন না, কিন্তু মীরজাফরের বিশ্বাসঘাতকতার জন্য মির্জাফরটা গিয়েছিল সেটা কিন্তু সিরাজউদ্দৌলার সেনাপতি ছিল, ঠিক আছে। তো তারই কিন্তু বিশ্বাসঘাতকতার জন্য ইংরেজদের হাতে তাদের হয়ে কিন্তু সে যুদ্ধ ঘোষণা করেছিল এবং সেখানে কিন্তু সিরাজউদ্দৌলা পরাজিত হয় এবং নিহত হয়েছিল। কার হাতে? মীর মদনের হাতে, ঠিক আছে। পরের কোশ্চেন আছে, শিকাগো ধর্ম সম্মেলন কবে হয়েছিল? তো শিকাগো ধর্ম সম্মেলন যেটা কিন্তু সাল আঠারোশো তিরানব্বই সালে আমরা দেখতে পাই মে মাসে। পরের কোশ্চেন আছে, বন্দে মাতরম ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল কত সালে? আমরা সকলেই জানি জাতীয় কংগ্রেস সম্পর্কে আমরা একটা ডিটেলস ক্লাস নিয়েছি, ওর বাইরে কোনো কোশ্চেন আসবে না। কি বললাম? জাতীয় কংগ্রেস থেকে একটা ক্লাস নিয়েছি, ওর বাইরে কোনো প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পাবে না, এসএসসি হোক, রেল হোক, স্টেট গভর্নমেন্টের কোনো এক্সাম হোক, ঠিক আছে, ডব্লিউবিসিএসসি হোক না কেন, তো অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে ওই ক্লাসটা। এছাড়া অন্যান্য অনেক ক্লাস কিন্তু তোমাদের ফ্রি অফ কস্ট কিন্তু আমরা এই চ্যানেলে করিয়েছি, যেগুলো প্লেলিস্ট তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পাবে। এছাড়া সেন্সাস, সেন্সাস থেকে প্রশ্ন আসছে, আবারও আসবে, ফাইভ ইয়ার প্ল্যান প্রশ্ন আসবে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। আর সেন্সাসের কথা যদি বলি, আমাদের কিন্তু একটা তোমাদের সম্প্রতি কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে আমাদের কিন্তু যে সেন্সাস সেটা হতে যাচ্ছে সাল দু হাজার সাতাশ থেকে। সুতরাং যারা আমাদের এই কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য তো খুবই খুশির খবর, কারণ তাদেরকে আর নতুন করে এই দু হাজার এগারো আবার দু হাজার নতুন যেটা হচ্ছে লেটেস্ট ডবল করে আর পড়তে হবে না, ঠিক আছে। তো যাই হোক, দু হাজার এগারোটা এখনও পর্যন্ত আমাদের পড়ে গেলেই হয়ে যাবে। তোমরা কিন্তু এই ক্লাসটা দেখে নেবে, ক্লাস কিন্তু অলরেডি দেওয়া রয়েছে একদম ডিটেলসে। পরের প্রশ্ন আছে যেটা বন্দে মাতরম যে রয়েছে ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশন, এটা প্রথম গাওয়া হয়েছিল কোথায়? যেটা কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশনে, যেখানে কিন্তু কে গিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু গিয়েছিলেন বন্দে মাতরম, ঠিক আছে। পরের কোশ্চেন আছে, ডান্ডি অভিযান কোন রাজনৈতিক দলের প্রারম্ভিক সূচনা ছিল? ডান্ডি অভিযান যেটা কিন্তু অবশ্যই আইন অমান্য আন্দোলনের কিন্তু সূচনা হয়েছিল এই ডান্ডি অভিযানের মাধ্যমে, যেটা কিন্তু কোথায় হয়েছিল ডান্ডি অভিযানটা? উনিশশো ত্রিশ সালের দিকে হয়েছিল গান্ধীজির মাধ্যমে, ঠিক আছে। আর এটা কিন্তু গুজরাটের দিকে হয়েছিল, গুজরাটের ডান্ডি নামক এলাকায়, ঠিক আছে। পরের কোশ্চেন আছে, জিয়াউদ্দিন বার্নি কার রাজসভার ঐতিহাসিক ছিলেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, জিয়াউদ্দিন বার্নি কার রাজসভার ঐতিহাসিক ছিলেন? অপশান রয়েছে আমাদের চার চারটে, অ্যান্সার করো তোমরা। রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের সময় কিন্তু এই জিয়াউদ্দিন বার্নি সেই সময় তার রাজসভায় কিন্তু ঐতিহাসিক ছিলেন। জিয়াউদ্দিন বার্নির লেখা লেখা বইগুলো কী কী ছিল তোমরা বলো সেটা। পরে কোশ্চেন আছে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন এর বর্তমান নাম কি আছে? এর বর্তমান নাম আছে স্কটিশ চার্চ কলেজ, যেটা আগে ছিল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। পরে প্রশ্ন আছে, আচ্ছা গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে লাস্ট কোশ্চেনটাও, যেটা আমাদের জাতীয় কংগ্রেস ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে। আচ্ছা, উনিশশো চব্বিশ সালে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস হয়েছে, যে কংগ্রেসের অধিবেশনটি হয়েছিল সেটা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এই অধিবেশনে কিন্তু মহাত্মা গান্ধী প্রথম এবং শেষবারের মতো তিনি কিন্তু এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। কে? মহাত্মা গান্ধী। কোন অধিবেশন? উনিশশো চব্বিশ সালের বেলগাঁও অধিবেশন। ঠিক আছে, তো হয়েছিল কোথায়? Option number two, Belgaum. গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল সমস্ত কোশ্চেনগুলো, এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসটা তোমরা অবশ্যই দেখে যাবে, কারণ এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু আসে। আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যেটা কিন্তু তোমাদের আঠারোশো পঁচাশি সালে এটা কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে, এবং সেই সময় গভর্নর জেনারেল ছিলেন কে? আলেকজান্ডার ডাফ, এবং অ্যালান অক্টোভিয়ান হিউম কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন। এবং আর কি কি আছে, যেমন প্রথম যেটা অধিবেশনটা হয়েছিল বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে হয়েছিল, এবং উমেশচন্দ্র ব্যানার্জি সেই সময় কিন্তু প্রথম কিন্তু সভাপতি ছিলেন। পরবর্তী সালে যে কলকাতায় যেটা হয়েছিল তার পরবর্তীতে ছিয়াশিতে সেখানে কিন্তু দাদাভাই নৌরোজি ছিলেন। তো এইভাবে সমস্ত কোশ্চেনগুলো আমাদের দেখতে হবে। পরের আর কোনো কোশ্চেন আমাদের এই পর্যন্ত নেই, আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে সকলে একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে, কারণ আমাদের ক্লাস থেকে কিন্তু অলরেডি সমস্ত প্রায় নাম্বার অফ কোশ্চেন কিন্তু চলে এসেছে। তোমাদের বলে রাখি, সংবিধান থেকে আমরা যে তিনটে আর একটা তোমাদের কিন্তু আর্টিকেল সম্পর্কিত যে ক্লাসগুলো নিয়েছিলাম, চার চারটে চারটে পাঁচটা মতো আছে, একটু খুঁজে নিতে হবে তোমাদেরকে। এই যে কটা ক্লাস নিয়েছিলাম চার পাঁচটা, ওখান থেকেই কিন্তু তোমাদের অনেক প্রশ্ন অলরেডি চলে এসেছে। ঠিক আছে, টেলিগ্রামে তোমরা সকলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে আমরা আমাদের যে টোটাল যে প্লেলিস্টটা সেটা কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের একটু খুঁজতে সুবিধা হয় প্লেলিস্ট কোনটা করা আছে। আপডেটেড প্লেলিস্ট সেটা তোমাদের টেলিগ্রামে যুক্ত করা হবে, অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে, ডেসক্রিপশানের লিঙ্ক পেয়ে যাবে। তো এখানে রয়েছে টেলিগ্রামের লিঙ্ক, তোমরা সেখানে যুক্ত হবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে কিন্তু তোমরা যে কোনো পিডিএফের জন্য যোগাযোগ করতে পারবে এবং এখানেই তোমরা ডেমো পিডিএফ পেয়ে যাবে। যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে সেগুলো দেখতে পাচ্ছ, যার যেটা প্রয়োজন সেটা দেখে নেবে। এবং তোমাদের বলে রাখি অবশ্যই আজকের আমাদের যে দিবস সেটা কিন্তু পাঁচই জুন। এই পাঁচই জুন আমরা কোন দিবস পালন করি সেটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন আছে। এবং দু হাজার পঁচিশে এই পাঁচই জুনের যে দিবসটা রয়েছে তার থিম কী রয়েছে, এই দুটো কোশ্চেন তোমরা হোমওয়ার্কে কোশ্চেন থাকছে। অবশ্যই তোমরা হোমওয়ার্ক হোক বা রেন্ট ওয়ার্ক যাই হোক না কেন তোমরা তোমাদের অ্যান্সার কমেন্ট সেকশানে দিয়ে যাবে, ঠিক আছে। তো এই কোশ্চেনটাও কিন্তু অবশ্যই আমরা NTPC তে দেখতে পাবো আজকের দিনটিও, ঠিক আছে। যাই হোক, চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। যদি ভালো লাগে একটু লাইক করে দিও। ধন্যবাদ।